সুপ্রিয় দর্শক, আমাদের শুটিং টাইমে যে কাকা নতুন একটা ড্রেস আপ করছে। কাকা এত সুন্দর ড্রেস আপ, কি কোনো কন্টেন্ট করবেন নাকি? নতুন?
অবশ্যই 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 হ্যাঁ।
নতুন কন্টেন্ট। সুপ্রিয় দর্শক, আপনারা অপেক্ষায় থাকুন, আপনাদের জন্য নতুন ধামাকা আসছে। আমাদের খাবার বিরতির মাঝখানে সবাই বসে রেস্ট করতেছে। এই যে এখানে আপনাদের কলিজার টুকরা
ভাই এই তো ভালো আছেন?
অবস্থা। হ্যাঁ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এরকম লাস্টে সব শীত ধরছে, দুপুরবেলা শীত ধরে।
শীত ধরছে, হ্যাঁ হ্যাঁ, শুটিং করা খাইলাম দাইলাম, খাওয়া দা পেট মেট লয়ে দেন ফুলি গেছে, অনেক আমি উঠতে পারছি না।
সেরকম তো শীত তো পড়েই নাই দাদু। এই যে আমাদের বাদক মানিকুজ্জামান, আমার কাকা মিথুন কাকা রেস্টে আছে।
এই
নানাও নতুন গেটআপে আছে।
হ্যাঁ।
নানা নতুন কি কোনো কন্টেন্ট হবে নাকি?
কন্টেন্ট তো হবে, অবশ্যই হবে।
ঠিক আছে,
আনন্দ বিনোদন তো অবশ্যই হবে।
লুঙ্গি পরা লাগবে।
সবাই যার যার মতো কষ্ট নিয়ে ব্যস্ত আছে। উস্তাদ
এটা হচ্ছে মিলন ভাই।
মিলন ভাইকে কি চেনা যাচ্ছে উস্তাদ?
না না না,
আমি চিনতেছি না ভাই।
ও আলাদা যাচ্ছেন।
হ্যাঁ, তাতা তাতা তাও তাতা তাও।
ও দাঁতাত মাউন্ট মারে, মার মতন দাঁতাত।
দাঁতাত মানুষ মারে,
দাঁতাত
মার মতন।
ও দাঁতাত দাঁতাত ডাকাত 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 মানুষ মারে।
দাঁত দাঁতাত
পিস্তল কি জন্য?
শুটিং ড্রেস পরছে তো
দুজন
ম্যানেজার শরীফ ভাই, ওই পাশে বিপ্লব আছে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি পিস্টন আলামের কাছে। আলামিন ভাইয়া, কি অবস্থা?
নাকি ভাইয়া?
না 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 না, কেন কেন?
আমি তো মোবাইল টিপতেছি একটু। এই ভক্তরা SMS করে তো রিপ্লাই দিচ্ছি।
ঠিক আছে, ভক্তদের SMS reply দেওয়া ভালো, এটা যেহেতু তাদের জন্য আপনাদের বিনোদন।
হ্যাঁ,
তাদের ভালোবাসা আপনাদের একান্ত কাম্য এবং আপনাদের ভালোবাসা তাদের একান্ত কাম্য।
অবশ্যই অবশ্যই। সকল দর্শক ভাইদের একটা কথাই বলবো যে হচ্ছে আমাদের জন্য দোয়া রাখবেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য।
জি,
এখানে আমাদের রাজকুমার তো লুঙ্গি পরতেছে, কোনো পাট আছে নাকি আপনার?
পাট রাখালের পাট ভাই।
রাখালের পাট। রাজকুমার থেকে সরাসরি রাখাল বানাই দিল আপনার।
হ্যাঁ, কন্টেন্টের জন্য যা করা লাগে করা লাগবে।
ঠিক আছে, এদিকে আমাদের আলভি মনির ভাই।
ভাই।
হ্যাঁ ভাই,
কি অবস্থা? আপনি কাছে আসতেছেন কে ক্যামেরার?
কাছে আসতেছে কি কারণে, আমার খুবই শখ জাগছে যে আপনাকে একটা ঘুষি মারবো।
দেন
না ভাই, না, যেভাবে এভাবে চেয়ারম্যানের পার্ট নিয়ে আসলাম, কিন্তু আপনি তো চেয়ারম্যানের ভাবটাই নষ্ট করে দিলেন।
দেন ঘুষি দেন।
এখন আমি কি সাজবো?
না,
আমাকে এখনো ডিরেক্টর কিছু বলে নাই।
আপনাকে সাজতে হবে এখন হচ্ছে ইয়া রাখাল, রাখাল।
কি রাখাল? ঠিক আছে, দর্শক বন্ধুদের জন্য রাখাল কেন, বাইদে বাইদে নি মুসি যা সাজবের কারণ আমি সেটাই সাজবো, আমার কোনো সমস্যা নেই।
এটাই তো দর্শক বিনোদন যাতে বিনোদন পায় সেরকম ধরনের ড্রেস বা সেরকম ধরনের অভিনয় আপনার দিতে হবে। এটাই হচ্ছে আপনার মূলত থিম থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো দর্শক বন্ধুরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবসময় আপনাদের জন্য দোয়া করি। দেখেন না কোথায় কোথায় ছুটে চলে আসি ভিডিও করার জন্য। তো এখন রাখাল সাজবো, আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবেন, সবার কাছে অনুরোধ রইল কিন্তু।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
আমি আপনার
না না, যেদিন গান গাবেন তাহলে রূপসী কন্যারে নাকি।
এসব কিরসা চলবেন না নে, বেলা নি দেন। কিরসা করেন কি আপনারা এত? কিরসা কইরা শিরকে কইরো না, শিরিক কইরা মানুষ তোমরা
বেল নিচে।
ফখরুল কাহা ফখরুল ফখরুল
ভুল। এই ফোনটা কেন তোমার দিকে ক্যামেরা?
তোর সাথে হবে
হ্যাঁ কি
হ্যাঁ
না, তুমি বেল বেল একবারও চাচ্ছ না।
কিসের বেল? আমি বিয়ের কথা জানিই না কিছু, তাহলে আমি কিভাবে চাবো? সত্য আমি সত্যিও জানি না।
সব ও কইলো বেলা আছে, মানে আছে,
হ্যাঁ, বেলা আছে কইছে, মানে বেলা আছে।
হ্যাঁ আছে।
সে গাছে থাক আর জেনেই থাক আছে।
সে বেলটা কাইলে কি দল আমি কিছু দেখিনি, তাহলে কব কিভাবে? ও একজন কাছে এত বড় এত বড় বেল, হয় এত বড় বেল, তাই জানি।
বেল তো এত বড় হয় অসম্ভব, বেল এত বড় হয় না।
রিয়া দি কে রিয়া কি কয়?
এ এ মানিক ভাই, মানিক ভাই আপনি কি করেন?
আমার বেল চাই।
কাকা কন্টেন্ট শুরু করে দেন।
কাকা হ্যাঁ শুরু করে তো দেবো কাহা, আর কয়েন না।
উঠেন, আমি খাওয়া না খাওয়া বেশি ইন্টারেস্ট, আমার বেশি দরকার খাওয়া।
সবাই একটা বেল লিয়ে আইছিল, সেই বেলটা আমি একটু মনের বলি খায় আলাইছি। আমার কেবাদিন বেল দিয়ে খাবের মনে করলো, খায় আলাইছি। আর এখন ওরা আমার চুল ছিটতেছে।
কেন শোভা
আমি করছি যে বাজার থেকে কেজি দশেক বেল কিনে দেবো নে, তাও দেখেন কেবা হরে।
না বেল দেখবো নাকি বেল দিবা? একটা কথা কই, আমার অত শত জানা নেই, আমি বেল খাবো।
না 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 না, তাই না কেন?
ভাই কি বেল দুটোই খেয়ে ফেলেছেন?
না একটু
ভাই বেল কয়টা?
একটা খাইছেন, একটা খাইছে তাই এরকম।
একটু
একটা বেলের জন্য এত
কোদ বেল, কোদ বেল।
ইংলিশ গান?
হ্যাঁ, চায়না গান।
না না, চায়না গান কইতেছে।
শীতের মধ্যে শিল্পীরা সবাই কি করতেছে, রোদ তাপাচ্ছে, তাই না? না না
না না না, রোদ চাপাচ্ছি।
না না, চায়না গান।
চায়না গান শুনবেন নাকি? চায়না গান।
না না তুমি নাকি ইংলিশ গান জানো?
ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইংলিশ গান
খালি আশেপাশে ঝগড়া শুনতেছি, ঝগড়ার কারণ বুঝতেছি না ভাই।
ঝগড়া আসলে বেল লাগিছে ভাই।
কোন বেল?
হ্যাঁ, কোত বেল।
ও রে মিলন ভাই তো খাওয়া ফেলাইছে সুবা, কালকে আজরালি জানিয়ে আসিনি।
আর নাইমা করছে, নাইমা করছে ফুটবলের মতো করে বেল।
না, বেল তো কোত বেলের মতো, ফুটবলের মতো তো হওয়ার কথা না।
বলো যে এত বড় বেল ভাই।
হইতে পারে।
ভাদ্রা কোথায়?
ভাত করা হলো কই?
চাচা, 1 মিনিটের মধ্যে সব রেডি হয়ে যাবে। 1 মিনিট।
রেডি।
1 মিনিট।
যদি বেল দিছি তুই
1 মিনিট, 1 মিনিট। 59, 58, 57, না না, 56। গো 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 মনির ভাই, গো
গো গো গো।
ক্যামেরাম্যান, let's go.
হ্যাঁ,
ওঠো ওঠো।
ওই দেন কান দেন,
কান দেন,
কান দেন নাকি কান?
ভাই ভাই ভাই, এটা চাইনা গান তো, চাইনা গান।
চায়না গান না না পারে।
ও গলালো শালা,
শালা গোলালো।
দুষ্ট সবাই। এই এসব ভিডিও করবেন নাকি আপনি? কেন ভিডিও? এই মানে তুমি ভিডিও করো, না মানে এক জায়গায় কেন না ও কয়টা মারলা না।
আমি ভিডিও করতেছি আপনারা
সুপ্রিয় দর্শক, ওই কাকা কার জন্য আবার রাগিয়ে গেছে মিস্টার ফখরুল, ফখরুল সাহেব। সে বিএনপির একজন বড় পার্সন, কিন্তু আসার আসার
না, ওটা তো ছাড়বেই না, আমরা মুখ খারাপ।
মিউট করে, মানে মিউট করে দেবো না।
ভয়েস লাগাতে পারেন তো?
হ্যাঁ, টুং দেবো না, টুং টুং দেবো না, এই আপু
লাগাইতে পারেন তো?
কি ভাই, আপনি আমাকে তুলতেছেন, আমি তো আপনাকে তুলতেছি ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, আজান শেষ তো।
হ্যাঁ নাইমা।
হ্যাঁ, আসছে আসছে। হ্যাঁ আসছে।
হাসতেছেন আপু, হাসতেছেন।
সে শিখেছে হচ্ছে দুপুর বেলায় এই 1টা 2টার দিকে আইছে।
সুবাজের চুল
না, আমি প্রোগ্রামে যাইছি, বাসায় যাই কথা বলবো না।
যাই করছে চুল কি ভবিষ্যতে থাকবে না।
আচ্ছা।
কিছুদিন গেলে পরেই নকল চুল লাগা ঘোরা লাগবে তখন।
হ্যাঁ।
তুই ক্যামেরা হলো
না, আমি বুঝি না, খালি এই পাশে ক্যামেরা ধরে থাকে ক্যামেরা।
চুপ কর।
না, আমরা বুঝলাম না, আমি এনে লইছি না ফোনে কথা আমি
খালি মানুষ মাইন্ড করে ক্যামেরা।
বাই বাই, আমি কই ফোনে আমিও কথা করছি, ও কথা করছে, মানে উর পারেই দাঁড়িয়ে
ক্যামেরাতে পড়তে পড়তে আর সরতেইছে না ক্যামেরা।
মানে দেখতেছে যে জুম করে করে।
যাই যাই যাই, অ্যাকশন।
কিসের যাই যাই কথা বলতেছে, সে বিজি।
উচিত কথা করলেই খালি যাই যাই না।
অ্যাকশন।
না, সে কথা বলতেছে, সে বিজি এখনো।
যাবো আমরা, যাবো। হ্যাঁ রে বোটো কাকু না ভাইয়া।
ভাইয়া।
হ্যাঁ শেষ।
ভাইয়া শেষ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবার কোনো যায়
না, কি করলো তোরা?
কি হলো, কি হলো?
ওঠ ওঠ ওঠ। এই রিয়া।
আমি গেল মিলন, মিলনে নিয়ে গেল, মিলন করে দেখ রিয়া আমি জানি এমনি জাতি জাতি শুনি নাই, শুনি নাই।
ওঠ।
ওরা আবেগে, আবেগ বসন্তে।
শুনি আর একা একাই আসি।
হ্যাঁ মানে রেডিও রেডিও।
ওই যে আমি ই বললাম সেটি বাবা না ফোনে দাঁড়া।
আমার দিসকে
জানে না
একা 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 পরে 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 চালাও মোটর।
শত্রু মানুষ কানে কানে কথা কয় না।
এ।